ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম জাং দিং জং শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের আজকের দিনটা কেমন যাবে 13 ফেব্রুয়ারি 2026 শুক্রবার, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ভিডিও আপডেটগুলো সময় মতো পেতে। আপনার 11th house দিয়ে চন্দ্র গমন করবে, মূলা নক্ষত্র কেতুর নক্ষত্র দিয়ে 4:12 পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনে মঙ্গলদেব 14% কাজকর্ম করবে, চন্দ্রদেব 73% কাজকর্ম করছে, শুক্রদেব 72% কাজকর্ম করবে, বৃহস্পতিদেব 13%, বুধদেব 25%, আর এদিকে হচ্ছে গিয়ে রবিদেব 68% এবং শনিদেব হচ্ছে 94% কাজকর্ম, 94% কাজকর্ম করবে। স্বভাবতই আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে তো শুক্রদেবের কাজটা ভালোই হতে যাচ্ছে। আর আপনি অষ্টকবর্গের ডট হিসেবে পেয়েছেন আজকের দিনটায় 22 ডট খুব একটা ভালো নয়, কিন্তু রূপাস র্যাঙ্কিং আপনাদের ক্ষেত্রে 7.66, এটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন অনেকটা দিচ্ছে আপনাদের ক্ষেত্রে। প্রথম কথা হচ্ছে, যে সমস্ত বন্ধুরা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে কাজকর্ম করছেন, যে সমস্ত বন্ধুরা এই লোনের ব্যাপারে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। খ্যাচারি বিজনেস করেন, পশু পাখি নিয়ে ডিলিংস করেন, ভালো ফল পাবেন। আজকের দিন লক্ষ্য পূরণ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। দাম্পত্য ক্ষেত্রে ভালো হবে। যারা অবিবাহিত বন্ধু আছেন বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। দ্বন্দ্ব থাকবে ব্যবসা বাণিজ্যে, তবুও ভালোর দিকে যাবে বলে মনে করছি। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে লোন স্যাংশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যারা লোন প্রাপ্তির জন্য চেষ্টা করছেন ভালো হবে। ক্যাম্পাসিং আছে আজকের দিনে, চাকরি ইন্টারভিউ আছে, সাফল্যের জয়গান গাইবেন, নিশ্চিতভাবে সাকসেস হতে যাচ্ছে আজকের দিনটা। নিজের নাম, গান, নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বাড়াবার সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুখর গতিতে চলবে, নিশ্চিত সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। ছোটোখাটো টুকটাক ঝামেলা আপনার দাম্পত্য জীবনে হতে পারে, কিন্তু সেটা নর্মাল ব্যাপার হবে, নর্মাল, খুবই নর্মাল ব্যাপার হবে। যারা মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে যেটা সব থেকে বেশি সমস্যা হতে যাচ্ছে সেটা মঙ্গলের জন্য রক্তচাপ, সব চোখের সমস্যা, অনিদ্রাজনিত প্রবলেম এগুলো হতে পারে, মানসিক বিভ্রান্তির শিকার হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে আজকের দিনটা। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বুদ্ধির প্রকাশ এবং বিকাশ হওয়ার সম্ভাবনা আছে। শনিদেবের জন্য একটু ডিলে হবে, অলসতা আসবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা মোটের উপরে ভালোর দিকে হবে, অভাবনীয় সাফল্য পাবেন বলে আশা করা যেতে পারে।
ভাষাতত্ত্ব নিয়ে যারা কাজকর্ম করছেন, কলা বিভাগ অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আর্থিক জায়গাটার ক্ষেত্রে ধনভাগ্যের যোগ আছে আজকের দিনে, শক্তিশালী জায়গা তৈরি হবে, আকস্মিক অর্থ আসার সম্ভাবনা থাকছে। আপনার লক্ষ্য ফিক্স রেখে এগোলে ভালো ফল পাবেন। ফাটকা শেয়ার মার্কেট থেকে লাভের মুখ দেখার সম্ভাবনা থাকছে। রূপাস র্যাঙ্কিংটা আজকের দিনে আর্থিক সিদ্ধান্তগুলো সঠিকভাবে নেওয়ার জন্য বলছে এবং আর্থিক লাভ পাবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে গোপন শত্রুতা হতে পারে, প্রথমেই বলেছি ষড়যন্ত্রের শিকার হতে পারেন, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। প্রতিকূল অবস্থাটাকে কাটিয়ে ওঠার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আর যদিও বা চন্দ্রদেব দেবে সেটা কেন একাদশে বসে আছে এবং স্ট্রেন ধরে বসে আছে। IT এবং কারিগরি ক্ষেত্রে পেশার সঙ্গে যারা যুক্ত আছেন আজকের দিনটা উন্নতির জয়গান গাইতে যাচ্ছেন। আর অন্যান্য ক্ষেত্রগুলো প্রথমেই বলেছি। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় অংশীদারিত্বের সঙ্গে কর্তৃত্ব বজায় রাখছেন অংশীদারি ব্যবসা বাণিজ্যের, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে রাহুর জন্য ব্যবসাতে চুক্তি করার ক্ষেত্রে অস্পষ্টতা থাকবে, তাই খেয়াল রাখবেন। কাগজপত্র সই করার আগে সাবধান থাকবেন। বিকালের পরে বড় কোনো অর্ডার পাওয়ার একটা সম্ভাবনাও থাকছে, ভালো হবে আজকের দিনে ব্যবসা বাণিজ্য। প্রেম জীবনের ক্ষেত্রে আজকের দিনে রোমান্স থাকছে, ভালোই হবে, বুদ্ধিদীপ্ত প্রেম রোমান্স চলতে থাকবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে রাহুর কারণে একটু সমস্যা, ইগো তৈরি হতে পারে, জিদ তৈরি হতে পারে, বিবাদ হতে পারে, আদারওয়াইজ কিন্তু ভালোর দিকে যাবে। সন্তান সুখের জায়গাটা মোটের উপরে ভালো, তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং কারিগরি ক্ষেত্র থেকে সুসংবাদ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে আজকের দিনটা, সুখের বিষয় থাকছে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে ওটা আজকের দিনে ভালো হলেও কিন্তু আমি বলবো চোট আঘাত লাগতে পারে এবং খরচ বৃদ্ধির যোগ থাকছে। আর বঞ্চনা চোর ভীতি যোগও আছে, যেহেতু রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, পিক পকেট যাতে না হয় খেয়াল রেখে চলতে হবে। আকাশি, নীল এবং রূপলি কালারটা ব্যবহার করতে পারেন। 8, 5, 3 সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে। দুপুরবেলা 1:30 থেকে 3টে এবং বিকালবেলা 4:12 পর থেকে ভালো সময় হতে যাচ্ছে আপনাদের। আজকে শ্রী বিষ্ণু অবশ্যই পূজা অর্চনা করবেন। তুলসী পাতা সেবন তো করতে হবে। তুলসী গাছের নিচেতে আপনি আজকের দিনে সন্ধ্যার সময় অন্তত ঘিয়ের প্রদীপ একটা জ্বালাবার চেষ্টা করবেন। আপনি না পারলেও আপনার বাড়ির লোকেদেরকে অবশ্যই বলবেন জ্বালিয়ে দিতে। আজকের দিনে অবশ্যই শিবলিঙ্গের উপরে নীল অপরাজিত ফুল দিয়ে পূজা অর্চনা করতে ভুলবেন না, ভালো হবে। পাখিদেরকে কিন্তু শস্য বা দানা দিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে ভাই বোনের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করুন এবং সেখান থেকে কিছু বেনিফিট পাওয়ার একটা সম্ভাবনা আছে। ইগোটা পকেটে রাখুন এবং নিজের কাজটা হাসিল করার চেষ্টা করুন, বুদ্ধি দিয়ে এগোবার চেষ্টা করুন, ভালো হবে আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনটা আপনাদের দহন থাকছে মঙ্গল, আবার দ্বাদশে সঙ্গে কানেক্টেড এবং ভাই বোনের সঙ্গে বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। শারীরিক পরিশ্রমের মাধ্যমে অর্থ কামানোর যোগ আছে আজকের দিনটা। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনার মাথায় চমৎকার সব আইডিয়া আসবে এবং সেগুলো কাজে লাগাতে পারলে লাভজনক জায়গায় পাবেন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন আছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সবচেয়ে শুভ সংবাদ পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, অগ্রগতি দেখা দিতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।